আগামী বারোই ফেব্রুয়ারি নির্বাচন আসলে এই নির্বাচনে আপনি কোন দলকে ভোট দিবেন?
আমি ভোট দেবো দাঁড়িপাল্লায় জামাত ইসলামকে।
কেন আপনি দাঁড়িপাল্লায় ভোট দিবেন?
জামাত ইসলাম ভোট দেবো, সে হলো ইসলামিক দল, কোরআনের আইন দেশে চালু হোক আমি এটা চাই, কারণ আমাদের শান্তির দরকার। আমার কোনো সরকারি অবদানের দরকার নেই, আমরা দেশে শান্তি সহকারে সবাই মিলে থাকতে পারবো, এটা হলো আমাদের চলাফেরা। আমরা গরিব মানুষ, নিজ নিজ কর্ম করে খাই, কোনো সরকারের কাছে আমরা কিছু চাইও নেই, চাবো না আল্লাহ ব্যতীত।
সামনে নির্বাচন, আপনি কাকে ভোট, কোন দলকে ভোট দিবেন?
সামনে নির্বাচন আমরা এমন একটি সরকার চাই যে দেশের উন্নয়ন করবে এবং দূর দূর করবে এবং যুব সমাজের একটা বাস্তবায়ন কাজ করবে, যারা বেকারত্ব থাকবে না। বিশেষ করে শিক্ষিত বেকারদের ক্ষেত্রে চাকরি নিতে গেলে আট লক্ষ দশ লক্ষ টাকা লাগে। এটা কি বাংলাদেশ স্বাধীন না পরাধীন? এটা আমি মনে করি ভারতে তাবেদারি করে যাচ্ছে, আগামীতেও করবে। আমরা স্বাধীনভাবে চলতে পারি এবং একটা শিক্ষিত ছেলে যাতে তার কর্মসংস্থান করতে পারে, আমি এমন একটা সরকার চাই।